আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেখতেছেন আমাদের করলার চারাগুলো রেডি আস্তে আস্তে হচ্ছে। আজকে করলার চারাগুলোর বয়স আট দিন, মোটামুটি তারা অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই করলা চারাগুলো খুব সুন্দরভাবে হচ্ছে, খুব সুন্দরভাবে রেডি হচ্ছে মাশাআল্লাহ। করে করলা চারাগুলো সবগুলো রেডি। সবাই দোয়া করবেন যাতে করলার চারাগুলোকে সুন্দরভাবে মাটিতে রোপণ করতে পারি। হুম, এখানে ষোলোটা টেই আছে, কিছু চারা মিস গেছে, কিছু চারা মিস গেছে। এখান দিয়ে আমাদের বরবটির চারা রেডি, মোটামুটি অনেক অনেক লম্বা হয়েছে। বৃষ্টির কারণে রুখতে পারতেছি না, বৃষ্টিতে এগুলো আটকে গেছে, আর বাকিগুলো রুখছি, গেছে পর্বে দেখাইছি। লাইটও আছে কিছু, আসলে অনেক গ্রোথ হয়েছে এদের, খুব সুন্দর গ্রোথ হয়েছে। বরবটির চারাগুলো খুব সুন্দর, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে হয়েছে। কচুরি ফেনার মশাই এগুলারে বীজ উঠেছি অনেক সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।